যেহেতু আপনারা বলছেন 11 দলীয় জোট, এই পার্টি না আসার কারণ কি এর মাধ্যমে আপনাদের জোটে ভাঙনের আভাস কিনা?
আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না। তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা, তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ওয়ান বক্স পলিসিটা আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায়?
জোট ভাঙবে না, জোট তো ভাঙে নাই, জোট তো আছে। সেই জোটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না, এর মাঝে তো জোট ভাঙে না। আর এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি, আমরা কিন্তু কখনো জোট বলিনি, আমরা বরাবর বলে আসছি এটা হইল নির্বাচনী সমঝোতা। এখন আমরা বলছি এটা নির্বাচনী ঐক্য। জি, এরপরে আর কার কোনো প্রশ্ন? ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পরে এটাও জানবেন ইনশাআল্লাহ। আর কয়টি চেয়েছিল এটা তো জানা উচিত না। চাইবো তো আমি সব, আপনিও চাইবেন বেশি। আমরা সবাই সবার সঙ্গে আছি।
মাননীয় আমির বলে আপনাদের একটা ইসলাম জোট ছিল, আমরা জোটটা আপনারা আটটা দল, কিন্তু আজকে সাথে সাথে যারা বসে আছেন অনেকে ইসলামপন্থী রাজনীতি করেন না। এটা যেহেতু আপনাদের ইসলামপন্থীদের ওয়ান বক্স পলিসি পেশ করা হয়েছে, এখন আপনারা ওয়ান বক্স পলিসিতে আছেন। প্রশ্ন হচ্ছে এখন কি আপনারা ইসলাম করবেন? কি আপনারা
দেখেন, ঠিক না পুরানো, আমরা সব ধরনের দল নিয়েছিলাম। জাগপা ইসলামিক দল না, বিডিপি ইসলামী দল না, তারা তো শুরু থেকেই ছিলেন। আমরা মূল থেকে যেভাবে ছিলাম, জাস্ট এটার এক্সটেনশন হয়েছে, বেশি কিছু হয়নি।
আমি কাজ করি লন্ডনে the economics news পেপারে। আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচন ঐক্য করেছেন, সেটির মিশন এবং ভিশন কি হবে? এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে, না অন্যান্য কোনো পয়েন্ট?
আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন, আমাদের পলিসি ব্যাপারে সব পেয়ে যাবেন। এটা বিস্তারিত বিষয়, এখানে এটা মানে সবিস্তারে বলা সম্ভব নয়, পেয়ে যাবেন।